বেশ কিছুদিন আগে বিএনপির নেতা মির্জা আব্বাস একটা কথা বলেছিল যে জামাতি ইসলাম নির্বাচনকে কেন্দ্র করে 40 লক্ষ বোরকা তৈরি করেছে। এটা তার নিউজ, দেখেন এই যে এর নিউজেও প্রকাশ হয়েছে, বিভিন্ন মিডিয়াতেও এটা প্রকাশ হয়েছে। তখন জামাত শিবিরের বট বাহিনী সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিল যে মির্জা আব্বাস সাহেব নাকি আবল তাবল বকতেছে, এগুলো নাকি মিথ্যা। মির্জা আব্বাস যে সত্য কথা বলেছে, নির্বাচনকে কেন্দ্র করে জামাত শিবির বা জামাত জোট বৃহৎ একটা পরিকল্পনা করতেছে, শুধু বোরকা নয় আরো অনেক কিছু তারা তৈরি করতেছে। আজকে আমি তার প্রমাণ দিব, এমনভাবে প্রমাণ দিব একবারে ক্লিয়ার হয়ে যাবেন যে মির্জা আব্বাস মিথ্যা বলেনি। এছাড়াও এই নির্বাচনকে কেন্দ্র করে বৃহৎ পরিকল্পনা গ্রহণ করেছে এই জামাত শিবির এবং জামাতি ইসলামের জোট শরিকেরা। ইতিমধ্যে আপনারা একটা নিউজ দেখেছেন, এই যে এই নিউজটা লক্ষ্মীপুরের একটা সিল কারখানা, সেই সিল কারখানায় জামাত নেতার নির্দেশে সিল তৈরি করা হচ্ছে, নির্বাচনী সিল, বুঝতে পেরেছেন? মানে নির্বাচন কমিশন থেকে যে সিলটা মারা হবে সেই সিল তৈরি করা হচ্ছে। এই সিলটা কেন তৈরি করা হচ্ছে? নির্বাচন অফিস থেকে যেই ব্যালট আসবে সেই ব্যালটে এই সিলটা থাকবে, অর্থাৎ নির্বাচন কমিশন থেকে যে সিলটা মারা হবে সেই সিল কিন্তু এরা তৈরি করতেছে। এই সিল তৈরি করার উদ্দেশ্য কি? এই সিল তৈরি করার উদ্দেশ্য হচ্ছে এরা কোনোভাবে বুথ দখল করে, অথবা হচ্ছে এই ব্যালটগুলো চুরি করে, অথবা ব্যালটগুলো ছিনতাই করে তারা ওই ব্যালটে সিল মারবে। আর ওই সিল যাতে বৈধ হয় এই জন্য নির্বাচন কমিশন অফিসের যে সিল হবুহু সেই সিল নকল করে তারা সিল বানিয়েছে। এখন আপনারা বলবেন যে এটা তো জামাতের এক নেতা বানিয়েছে, এটা শুধু ধরা পড়েছে তাই এক নেতা, মানে আপনারা বুঝতে পারতেছেন। আরো সারা বাংলাদেশে যেগুলো করতেছে হয়তো ধরা পড়তেছে না, সেগুলো নিয়ে কি চিন্তা ভাবনা আপনারা করবেন? এরা শুধু এই এক জায়গায় করতেছে এটা মনে করেছেন? একটা মানুষ যদি 10টা অপরাধ করে তারপরে সে একবার ধরা পড়ে, অনেক ক্ষেত্রে একবার করে ধরা পড়ে, তবে এর সংখ্যাটা খুবই নগণ্য। এটা শুধু এই লক্ষ্মীপুরে করেছে তা না, সারা বাংলাদেশে খোঁজখবর নিয়ে দেখেন বা একটু নজরদারিতে রাখেন, দেখবেন জামাত শিবির এই পরিকল্পনা করতেছে, ব্যালট চুরি করে হোক, ব্যালট ছিনতাই করে হোক, অথবা রাতে যা ওই ভোট কেন্দ্র দখল করে হোক, তারা এইভাবে সিল মারার চিন্তা ভাবনা করতেছে। এটাকে কিভাবে রুখে দিবেন? এটা ধরা পড়েছে, বাকিগুলো কি ধরা পড়েছে বা পড়বে? সবগুলো ধরা পড়া সম্ভব হবে না, কারণ জামাতি ইসলামের কিছু লোকজনও কিন্তু প্রশাসনের মধ্যে আছে, না থাকা কিন্তু না। একবার প্রশাসন যে পুরোপুরি নিরপেক্ষ হবে সেটা কিন্তু আমি মনে করছি না। এটা ধরা পড়েছে, বাকিগুলো ধরা পড়বে কিনা জানি না। এছাড়াও এই যে বিএনপির মনোনীত প্রার্থী, ঢাকা ৮ আসনের এমপি প্রার্থী মির্জা আব্বাস যে বলেছে 40 লক্ষ বোরকা তারা তৈরি করেছে, একজন সিনিয়র নেতা যখন এই কথা বলে, চিন্তা ভাবনা করা উচিত। আপনারা মনে করবেন যে বিরোধী দলকে দমন করতে বা বিরোধী দলকে আক্রমণ করতে, বিরোধী দলকে সাধারণ জনগণের কাছে ছোট করতে এই ধরনের কথাবার্তা একটা রাজনৈতিক নেতা হিসেবে বলতে পারে। জি না, ইতিমধ্যে আপনারা কয়েকটা ভিডিও দেখেছেন, সেই ভিডিওর বোরকা খুলে দেখা যাচ্ছে তারা ছেলে। তারা কোন দলের বা কি এটা আমি বলবো না, তারা ছেলে। কারণ এটা যদি বলা হয় তখন বলবে জামাত ইসলামের গীবত করতেছে, যেহেতু এখনো নির্বাচন আসেনি, আমি জামাত ইসলামের বিরুদ্ধে গীবত করতেছি না। দেখা যায় ছেলে। ম্যাক্সিমাম ভিডিওতে যারা এই ধরনের ভিডিওগুলো দেখবেন যে বোরকা পরে তারা ভিডিও করতেছে। ঠিক জামাত শিবির এই পরিকল্পনা গ্রহণ করেছে। ধরা পড়ে নাই, ধরা পড়বে ইনশাল্লাহ, এবং ওই ধরা পড়তে বা ধরা ফালাতে আপনাকে আমাকে তৎপর থাকতে হবে। এরা বিভিন্ন জায়গায় বোরকা তৈরি করতেছে। আবার কিছুদিন আগে একটা নিউজ দেখেছেন, সেই নিউজে জামাতে ইসলামের মানে ওই অফিসে বা একটা বাসায় অনেকগুলো লাঠি পাওয়া গেছে। কেন? লাঠি দিয়ে কি করবে তারা? অনেক ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে জামাতে ইসলামের নেতাকর্মীরা সেখানে লাঠি নিয়ে যাচ্ছে। লাঠি দিয়ে কি করবে তারা? এগুলো মানুষজনকে ভয় ভীতি দেখানোর জন্য। নির্বাচনের আগে দেখবেন যে বৃহৎ মহড়া দিচ্ছে। এই মহড়াগুলো কেন দেওয়া হয় জানান? এই মহড়াগুলো দেওয়ার কারণ ওখানকার জনগণকে দেখানো যে আমার সাথে এত লোকজন আছে, তাই আমার বিপক্ষে গেলে অবস্থা খারাপ আছে। এই জামাতি ইসলাম যে এই যে সিল তৈরি করতেছে, বোরকা তৈরি করতেছে, এগুলো বিন্দু পরিমাণ মিথ্যা নয়। হয়তো 40 লক্ষের জায়গায় দেখবেন যে 2-4-5 লাখ বেনে ফেলেছে। তারা এইগুলো পরে মেয়ে সেজে ভোট কেন্দ্রে যাবে। এখন এটা যদি সাধারণ জনগণ আবার মানে প্রতিহত করে, সবাই তো বোঝা উচিত মানে সম্ভব না, তাই না? আবার সব বোরকা পরা মানুষকে তো আটকানো উচিত না। এখন দুই একজনকে ধরলো, ধরে দেখা গেল সেটা ছেলে, তার ব্যবস্থা নেওয়া হলো। এখন কোনটা ছেলে কোনটা মেয়ে এটা বুঝবেন কিভাবে? অন্যান্য নারীদেরকে যখন বলা হবে যে বোরকা খোলেন বা বোরকার মুখ খোলেন, তখন বলা হবে এই যে দেখেন নারী হেনস্থা করছে, ভোট কেন্দ্রে নারীদেরকে যেতে দিচ্ছে না। আসলে কি সেটা আসলে হবে কি, প্রত্যেকটা মা বোন যারা যাবে অন্তত মুখটা যেন খোলা থাকে, পুরোপুরি মুখ ঢেকে এটা যেন হিজাব পরে না যায় ভোট কেন্দ্রে। কারণ ইসলামে আপনার হিজাব করার কিছু নিয়ম আছে। হিজাব ছেলে মেয়ে উভয়ের জন্যই, শুধু পার্থক্য একটাতে, নারীরা পুরো শরীর ঢেকে রাখবে, যেটুকু বের করে রাখা যাবে হাতের কবজি, মুখমণ্ডল।
এটা কিন্তু আলেম ওলামাগণ বা ইসলামিক যারা স্কলার তারা বলেছে যে মুখমণ্ডল বের করা যাবে। তো মুখমণ্ডল আপনি বের করে গেলে তো সমস্যা নাই বোন, আপনি মুখটা শুধু যদি দেখিয়ে ভোট কেন্দ্রে যান তাহলে অন্তত যারা অবৈধ ভোট দেওয়ার পরিকল্পনা করতেছে তাদেরকে তো ধরা যাবে। এখন আপনি যদি মনে করেন আমি মুখও দেখাবো না, কেউ যদি আপনাকে মুখ খুলতে বলে আপনি বলবেন নারী হেনস্থা, এটাও তো ঠিক হবে না। এই জন্য সতর্ক থাকতে হবে। প্রত্যেকটা মা বোন, আমাদের ঘরে মা বোন আছে, প্রত্যেকটা মা বোনকে সম্মানের সাথে তাদেরকে রেসপেক্ট করে ভদ্র ভাষায় বলতে হবে, বোন শুধু মুখমণ্ডলটা দেখান, আপনার বোরকা খুলতে হবে না, হিজাবও খুলতে হবে না, শুধু মুখটা দেখাবেন, আর বাকি যেটা থাকবে সেটা আপনি আপনার হিজাব পালন করে যান ইনশাল্লাহ। কথাও বলতে হবে না, আপনার কথাও বলতে হবে না। আবার অনেকেই মানে একটু মেয়ের সাইজে লিপস্টিক টিপস্টিক দিয়ে যাবে, কথা না বললে তো সমস্যা, আসলে তখন ছেলে না মেয়ে এটা বোঝা যাবে না। আচ্ছা কথা তো বলবে, নাম টাম জিজ্ঞেস করবে, কথা তো বলবেই। তো সেই ক্ষেত্রে মুখটা খুলে যেন যায়। আর এই বোরকা ব্যবহার করে কিন্তু অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে জামাত শিবির। সতর্ক থাকবেন, প্রত্যেকটা ভোট কেন্দ্রে একবারে সজাগ দৃষ্টি রাখবেন। প্রশাসন তো থাকবেই, আলহামদুলিল্লাহ প্রশাসন থাকবে, আপনারাও থাকবেন, আমরাও থাকবো। প্রত্যেকটা কেন্দ্রে নিরপেক্ষ ভোট হোক, যেই জিতুক, জামাত শিবির ক্ষমতায় আসুক বা বিএনপি ক্ষমতায় আসুক, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে ভোট হবে নিরপেক্ষ। কোনো কেন্দ্র, কোনো বুথ যদি দখল করার পরিকল্পনা কেউ করে, কেউ যদি বোরকা পরে যায়, বোরকা পরে যদি মেয়ে সাজার চেষ্টা করে, এগুলোকে রুখে দিতে হবে, প্রশাসনের হাতে ধরে দিতে হবে। আপনারা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না। জামাত শিবির কিন্তু চাইবে যে যখন দেখবে যে তাদের পক্ষে ভোট বেশি পড়তেছে না, বা হচ্ছে একটু বোঝা যায়, ভোট হলে কিন্তু একটা বোঝা যায় যে কে জয়ী হতে পারে, এটা বোঝা যায়, তখন এই জামাত শিবির পরিকল্পনা করবে যাতে ওখানকার ভোট বাতিল হয়ে যায় বা ওই কেন্দ্রের ভোট স্থগিত হয়ে যায়। এইটা যেন করতে না পারে। তাই কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না, কোনো ধরনের মানে বাজে ব্যবহার কারোর সাথে করার দরকার নেই। আমরা সৎ পথে থাকবো, সত্য পথে থাকবো, নিরপেক্ষ ভোট চাই। এই বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।